Shatabdi Ghosh.
Ma'am, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাগদা থেকে।
আচ্ছা ম্যাম, আপনাকে এই ডক্টর সুতপা সেনের এই রেফারেন্স দিয়েছে, কোথা থেকে পেয়েছেন আর কি?
ও, আমি ম্যামের ইউটিউবে ভিডিও দেখে ভালো লেগেছে বলে আমি ঠিকানা নিয়ে এখানে এসেছি।
আচ্ছা, তো আপনার যে এই যে জার্নি প্রেগনেন্সি এখন আপনার?
হ্যাঁ, আমার মানে বিয়ে হয়েছে 9 বছর, 7 বছর ধরে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে সবাই আশা দিয়েছিল, কিন্তু কিন্তু ম্যামের কাছে এসে দেখিয়ে আশার আলো দেখেছি, এটাই।
তো ম্যাম আপনাকে সব রকম ভাবে I think as a doctor সব রকম সাহায্য করেছে।
হ্যাঁ, ম্যাম সব রকমভাবে সাহায্য করেছে। যখন যা জানতে চেয়েছি, হয়তো বেশি কোশ্চেন করেছি, সেগুলো উত্তর পেয়েছি। যেভাবে যেভাবে বলেছে সেইভাবেই সমস্ত রিপোর্ট সমস্ত কিছু করে মানে পজিটিভ দেখেছি। অবশ্যই যে আমার মতো যারা এরকম ভুগছো, প্রত্যেকে আসো, আশা রাখি তোমরাও আমার মতো সাকসেস পাবে।
আচ্ছা, আর ম্যাম সম্পূর্ণার আর সব স্টাফরা আপনার সাথে কিরকম ফ্রেন্ডলি?
না, সবাই খুব ভালো ব্যবহার করেছে। যখন যার কাছে কোশ্চেন করেছি উত্তর পেয়েছি, সবাই কোঅপারেট করেছে। আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে।
Okay, thank you.
Thank you.